হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে পেঁয়াজ নিয়েছিলাম তিনটা বড় সাইজের, আর প্রায় ছয় সাতটার মতো কাঁচামরিচ নিয়েছি, আর দুই টেবিল চামচ আমি এখানে কাজু বাদাম বাটা নিয়েছি আর কি, আমার বাটাটা ছিল তো আইসের থেকে নেম নামিয়ে নিয়েছি আর কি। তো এটা ব্লেন্ডার করে নিলাম তিনটা একসাথ করে। ব্লেন্ডার করার পর এক সাইড করে রেখে দিব। রেখে দেওয়ার পর এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ ভর্তি করে ঘি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে মানে মানে বেরেস্তা করবো আর কি। তো বেরেস্তাটা আমার হয়ে গেল, অর্ধেকটা আমি উঠিয়ে রাখবো পরে দেওয়ার জন্য, ব্যবহার করার জন্য, আর অর্ধেকটার মধ্যেই আমি মশলা দিয়ে কষিয়ে নেব। তো অর্ধেকটা আমি উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা, মানে আদা রসুন বাটার আগে দিয়ে দিব ব্লেন্ড করে যেটা মশলাটা আমি মিক্স করেছি সেটা দিয়ে দিব আগে। তো এটার মধ্যে কাঁচামরিচ মানে এইটার মধ্যে কাঁচামরিচটা ব্লেন্ড করে দিলেই কিন্তু মানে তরকারির মানে স্বাদটা এত পরিমাণ ভালো লাগে কি বলবো। তো যাই হোক, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিব। এখন নাড়াচাড়া করার পর এটাকে ভালোভাবে মানে মশলাটার সাথে সুন্দরভাবে কষিয়ে নিব, যাতে করে সাদা মানে পেঁয়াজ বাটা এটার যে একটা স্মেল আছে সেটা যাতে চলে যায়। এখন আমি আদা রসুন বাটা দিব। এই পর্যায়ে কিন্তু আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আদা রসুন বাটা আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দুই টেবিল চামচ দিয়ে দেওয়ার পর এখন সাদা এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর একটা বড় এলাচ আর সামান্য পরিমাণ জয়ত্রী, মানে আমার মানে চিকেনটা যতটুকু নিয়েছি ওই অনুযায়ী কিন্তু মশলা দিতে হবে, ঠিক আছে? তো আমি যতটুকু মানে চিকেন নিয়েছি ওই অনুযায়ী কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মানে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখন আমি একটু গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো যেহেতু আমি কাঁচামরিচ অনেকগুলো দিয়েছি, এখন এই পর্যায়ে আমি সামান্য পরিমাণটাই দিলাম লাল মরিচের গুঁড়াটা, আর হাফ টেবিল চামচের মতো দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া। আর লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে একটু তরকারি কালারটা আসে, আর এটা যদি না দেওয়া হয় দেখা গেছে তরকারিটা পুরোটাই সাদা দেখা যায়, এইটার জন্য আমার ভালো লাগে না, তাই আর কি দেওয়া আর কি, না দিলেও চলে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সামান্য মানে ব্লেন্ডার যেটার মধ্যে করেছি সেটার মধ্যে একটু পানি নিয়ে এটাকে ধুয়ে মুছে এটাকে দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে দেওয়ার পর মশলাটা কিন্তু আমি এই পর্যায়ে অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি, যাতে করে মশলার যে গন্ধটা সেটা যাতে চলে যায়। তো মশলাটা ভালোভাবে কষানোর পরেও কিন্তু আমি আবারও দুধ দিয়েছি, মানে পানির বদলে আমি দুধ দিয়েছি। দুধ দিয়ে কিন্তু আমি এই পর্যায়ে নিয়ে আসছি, কারণ এই পর্যায়ে আমি দুধ দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব মাংসটা। তো মাংসটা আমি দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা হচ্ছে টক দই, আমি তিন টেবিল চামচের মতো টক দই দিয়েছিলাম। টক দই দিয়ে এটাকে মাখিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর এটা যদি বিশ থেকে পঁচিশ মিনিট রাখা হতো সবচেয়ে বেটার হতো, কারণ চিকেনটা সিদ্ধ হতে তেমন একটা সময় লাগতো না। তো যেহেতু আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব।
এখন ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিব। আর এই পর্যায়ে আমার জালটা কিন্তু একেবারে মিডিয়ামে আছে। আর এই কড়াইটা আমার এত বড়, যার কারণে দেখেন একটা মুরগি রান্না করতেছি, তারপর দেখা গেছে যে মানে কতটুকু অল্প দেখা যাচ্ছে, তাই না? কিন্তু আমার কড়াইটা অনেক বড়, আমার এই এই কড়াইটার মধ্যে রান্না করতে ভালো লাগে, যার কারণে আমি এটার মধ্যে রান্না করি এই আর কি। তো আবার আমি একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিব। ঢাকনাটা এখন দিয়ে দিয়ে দিব। তো চারদিক থেকে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে যেহেতু দুধ দিয়ে আমি কষিয়ে নিয়েছি মশলাটা বা দুধ দেওয়া হয়েছে, এই জন্য আমি বারবার এটাকে নাড়াচাড়া করে দিয়েছি অফ ক্যামেরায়, কারণ তা না হলে কিন্তু এটা কিন্তু লেগে যাবে, নিচ থেকে লেগে যাওয়ার পুরোপুরি সম্ভাবনা থাকে। তারপর ঢাকনাটা উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কষানোটা চারিদিক থেকে কিন্তু উপর থেকে তেল ভেসে উঠছে, তার মানে কি আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন লিকুইড দুধ দেওয়া দিয়ে দিতাম, কারণ আমি এখন লিকুইড দুধ দিব না, আমি গুঁড়ো দুধটা দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু চারিদিক থেকে পানি দিয়ে দিব। এটা এইভাবেও দেওয়া যায়, আবার দেখা গেছে যে আপনার দুধটাকে লিকুইড করে দিতে পারেন। আমি আসলে একটু সামান্য পরিমাণ আগে দুধ ছিল আর গুঁড়ো দুধটা দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো। দিয়ে এখন আমি এই যে পানি দিয়ে দিব। আমি ঝোলটা যতটুকু রাখবো ওই অনুযায়ী কিন্তু মানে পানি দিব আর কি। যেহেতু আমি ঝোলটা বেশি রাখবো না, তাই মাখা মাখা রাখবো, তাই অনু ওই অনুযায়ী কিন্তু আমি পানিটা দিয়ে দিয়েছি। তো চারিদিক থেকে ধুয়ে মুছে দিলাম। তো এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে এখন আমি সুন্দর করে এই পর্যায়ে আমি জালটা রাখবো মিডিয়াম থেকে, মানে একটু মিডিয়াম থেকে একটু নিচে রাখবো, যাতে করে মানে চিকেনটাও ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে আর ঝোলটাও যাতে টেনে যায় সুন্দরভাবে। তো যাই হোক, এখান থেকে তিন চারটার মতো কাঁচামরিচ আমি মধ্যে থেকে ভেঙে দিলাম। আর এই যে এই পর্যায়ে এখন আমি কিছু উপকরণ দিয়ে দিব। আমার চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম ঘি, উপর থেকে ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যে পেঁয়াজের বেরেস্তা ফার্স্ট টাইম আমি উঠিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব সামান্য চিনি, একেবারে সামান্য চিনি দিতে হবে, বেশি দিলে কিন্তু মিষ্টি লাগবে। তো সামান্য চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা যে কী পরিমাণ মজা লাগে, একেবারে দুর্দান্ত হয়, এত মজার হয় তরকারিটা। তো এই তো ছিল আজকের মতো ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।